باسمه سبحانه وسعدانه والصلاة والسلام على ذي المجد والمكانة، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. وقال الله عز وجل: الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. عن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقربوا اليهود والنصارى في أعيادهم فإن السخطة تنزل عليهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আলোচনা করব খ্রিস্টান প্রণীত মুসলমানদের ইমান বিধ্বংসী একটি রজনী, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট। এই রজনীকে কেন্দ্র করে আমাদের করণীয় বর্জনীয় বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কেননা তারা পরস্পর পরস্পরের বন্ধু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা ইহুদি এবং নাসারাদের উদযাপনের দিনসমূহের ধারে কাছেও যেও না, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব আর রাগ ওইসব মানুষের উপর পতিত হয় যারা ওইসব উদযাপনে শরিক হয়। আসুন আমরা প্রথমে থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে এবং তার ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। দেখুন, থার্টি ফার্স্ট নাইট এমন একটি রজনী যে রজনীর সাথে মুসলমানদের কোনো লেনাদেনা থাকতে পারে না। কোনো বিবেকবান মানুষ, কোনো বিবেকবান মুসলমানের কখনো তার সাথে লেনাদেনা থাকতে পারে না। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকের মুসলমান তরুণ তরুণীরা, এমনকি আমাদের যারা বাবা চাচাদের বয়সী, তারাও আজকাল দেখা যায় তারা থার্টি ফার্স্ট নাইট এই রজনীকে খুব ধুমধামভাবে উদযাপন করে থাকে। রিসেন্টলি আমি একটা ভিডিওতে দেখেছি, বাংলাদেশের তারকা আমরা যাদেরকে মনে করি, তাদের পক্ষ থেকে একটি নিউজ পেয়েছি যে তারা নাকি হালালভাবে থার্টি ফার্স্ট নাইট তারা পালন করে থাকে। নাউযুবিল্লাহি মিন যালিক। থার্টি ফার্স্ট নাইট এটা এমন একটি রাত, এমন একটি রজনী, যে রজনীটা খ্রিস্টানরা এটা আবিষ্কার করেছে। আবিষ্কার করে এটা মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য মুসলমানদের ভিতরে এটা ঢুকিয়ে দিয়েছে, মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য। অথচ আমাদের এই তারকারা বলে নাকি যে তারা হালালভাবে থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করে থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসুন আমরা প্রথমেই জেনে নেই এটার আবিষ্কার কিভাবে হলো। প্রাচীন রোমকরা তারা জানুস নামে একটি দেবতা, যে দেবতার তারা পূজা করত। আমার যুবক ভাইরা যারা আছে বা অনলাইন এই ভিডিওর মাধ্যমে যারা আমার ভিডিওটি পাবেন, যাদের কাছে স্মার্টফোন আছে তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা জানুস লিখে গুগলে সার্চ করবেন। গুগল লানাতুল্লাহি আলাইহি, যাদেরকে আপনারা অত্যন্ত বড় মুফতি মনে করেন, তাকে আপনারা সার্চ করবেন জানুস লিখে, J A N U S লিখে সার্চ করবেন। এটা সম্পূর্ণ হিস্টোরি আসবে, আপনারা এটা পরে দেখবেন এটার আবিষ্কার কিভাবে হলো। আমি সংক্ষিপ্তভাবে এর একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রাচীন রোমকরা তারা এমন কোনো বস্তু নাই যে তারা পূজা করতো না, প্রত্যেকটা বস্তুর তারা পূজা করত এবং তারা সব থেকে শক্তিশালী তাদের যে প্রভু মনে করত সেটা হচ্ছে জানুস দেবতা। সেই জানুস দেবতার আপনারা যদি সার্চ দেন তাহলে দেখবেন যে জানুস দেবতা তার মাথা হচ্ছে দুইটা, একটা পিছনের দিকে আরেকটা সামনের দিকে। তো তারা যখন এই রজনীটা আসে, এই রাত্রটা আসে, তখন প্রত্যেক রোমকরা তারা সেই জানুস দেবতাকে ভাগ্য নির্ধারক দেবতা মনে করে এবং সব থেকে শক্তিশালী তারা দেবতা মনে করে। তারা যখন এই একত্রিশ ডিসেম্বর আসে তখন তারা রাত বারোটার আগ পর্যন্ত তারা সেই জানুস দেবতার পিছনের যে মাথাটা আছে ওই দিকে গিয়ে তারা মাথা নত করে তারা তার শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তারা মনে করে যে এই জানুস দেবতার পিছনের মাথার কারণেই তারা যে বিগত একটা বছর তারা আনন্দের সাথে পার করেছে সেটা এই জানুস দেবতার কারণেই, এই পিছনের মাথার কারণেই তারা পেরেছে। এবং যখনই রাত বারোটা হয়ে যায়, বারোটা হওয়ার সাথে সাথেই সেই প্রাচীন রোমকরা সেই পিছনের মাথা থেকে সরে এসে সামনের মাথায় এসে সেখানে মাথা নিচু করে তার শুকরিয়া আদায় করে এবং তাকে সন্তুষ্ট করার চেষ্টা করে। তারা মনে করে যদি এই জানুস দেবতার সামনের মাথাকে সন্তুষ্ট করা যায় তাহলে সামনের বছরটা তাদের স্বাচ্ছন্দ্যে সমৃদ্ধির সাথে কাটাতে পারবে।
এই হলো তাদের মূল কার্যক্রম। তো জানুস দেবতাকে তারা অভিভাবক মনে করে, অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে সবার অভিভাবক। আপনার আমার তামাম জাহানের অভিভাবক হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অভিভাবক, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসেন। এবং যাদের অভিভাবক হচ্ছে তাগুত অর্থাৎ কাফেররা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোর জগৎ থেকে অন্ধকারের জগতের দিকে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার, এবং তারা হচ্ছে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা চিরকাল অবস্থান করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের অভিভাবক হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এটা হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। এটা প্রাচীন রোমকরা তারা এটা উদযাপন করত, কিন্তু আজকাল দেখা যায় এই রাতকে কেন্দ্র করে আমাদের মুসলিম তরুণ তরুণীরা এই রাতকে খুব জমজমাটভাবে উদযাপন করে তারা তাদের ইমানকে হারাচ্ছে। এখন আমরা জানার চেষ্টা করব এই থার্টি ফার্স্ট নাইট যেটা রোমকরা, প্রাচীন রোমকরা পালন করতো, এটা আমাদের মুসলমানদের ভিতরে ঢুকলো কিভাবে, আমাদের মুসলমানরা কেন এটা উদযাপন করে? দেখুন, প্রায় দুইশো বছর ব্রিটেনের ইংরেজরা ভারতবর্ষকে দখল করেছিল, ভারতবর্ষ তারা নেতৃত্ব দিয়েছে। তারা ভারতবর্ষের আলেম ওলামাদেরকে গাছে গাছে ঝুলিয়ে তারা হত্যা করেছে, হত্যা করে আলেম ওলামার লাশকে গাছে গাছে তারা তারা ঝুলিয়ে রেখেছে। শুধু তাই নয়, স্পেনের কানাডায় লক্ষ লক্ষ নর নারী মুসলমান ভাই বোনদেরকে তাদেরকে নিরাপত্তার কথা বলে মসজিদের মধ্যে ঢুকিয়ে এবং জাহাজের মধ্যে ঢুকিয়ে নিরাপত্তার কথা বলে তাদেরকে আগুন জ্বালিয়ে তাদেরকে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে। যখন পরিপূর্ণভাবে ব্রিটেনের ইংরেজরা ভারতবর্ষ তাদের দখলে নিয়ে নিয়েছিল, তখন তারা ভাবলো যে তাদের মধ্যে সেই ব্রিটেনের ইংরেজরাও খ্রিস্টান ছিল, এর জন্য তারা অত্যন্ত তীক্ষ্ণতার সাথে তাদের যে কালচারগুলো আছে তারা সেটা মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলো এবং তারা ফাইনালি সেটা সেই মিশনে তারা সফল হলো এবং এই থার্টি ফার্স্ট নাইট নামক এই রজনীকে মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিল।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সংক্ষিপ্তভাবে আরেকটি বিষয় আমরা জেনে থাকি, জেনে রাখলে ভালো হয়। সেটা হলো আমাদের যে ইংরেজি সন, আমাদের যে ইংরেজি সন অনুযায়ী হিসাব করে তারা থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করে, এই ইংরেজি সনের সর্বপ্রথম যে মাস জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে সেই জানুস দেবতাকে কেন্দ্র করে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্যই ইংরেজি মাস আপনি স্মরণ রাখলেও কিছু না, না রাখলেও কিছু না, কিন্তু আরবি মাস এটার হিসাব জানা, এটার তারিখ জানা, আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখা, এটা হচ্ছে ফরজে কেফায়া, এটা জানতে হবে। এর জন্য আমরা আরবি মাসকে গুরুত্ব দেব, ইংরেজি মাস জানবো, যেহেতু ইংরেজি মাস ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা, এই ইংরেজি মাসকে কেন্দ্র করেই তামাম বিশ্বে সব কিছু চলতেছে, আমরা জানবো, কিন্তু আরবি ভাষাকে আমরা সাইডে ফেলে রাখবো না, সেটাকেও আমরা গুরুত্ব দেব। আসুন আমরা এখন জানবো যে এই থার্টি ফার্স্ট নাইট আমরা কেন উদযাপন করব না, কেন মুসলমানদের জন্য থার্টি ফার্স্ট নাইট না। দেখুন, আজকালকে যে আমাদের তরুণ তরুণীরা এই থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করে, যদিও তাদের সামনে সেই জানুস দেবতাটা নেই, কিন্তু আমরা যদি এর মূলে যাই, এর গোড়ায় যাই, তাহলে দেখা যাবে যে সেই প্রাচীন রোমকরা জানুস দেবতা দেবতাকে পূজা করার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে এবং নর্তকী দিয়ে নাচিয়ে তারা সেই রাতটিকে উদযাপন করত। তার মূলে ছিল সেই জানুস দেবতা। আজকালকে যদিও জানুস দেবতাকে সামনে রাখা হয় না, কিন্তু তার মূলে সেই জানুস দেবতা থাকার কারণে এবং সেখানে হারাম কার্যকলাপ থাকার কারণে, তরুণ তরুণীরা অবাধ মেলামেশা করার কারণে, সেখানে মদ্যপান করার কারণে, গান বাজনা চলার কারণে, সেখানে হারাম কাজ হওয়ার কারণে এটি মুসলমানদের জন্য বর্জনীয়, সম্পূর্ণরূপে হারাম, এবং এটার কারণে মুসলমানের একজন মুসলমানের ঈমান খতরার মধ্যে পড়ে যাবে। এর জন্য এটা আমাদের জন্য বর্জনীয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ তারাই হচ্ছে পরস্পর পরস্পরের বন্ধু, এবং তারা যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত। ওমা ইয়াতাওয়াল্লাহুম মিনহুম ওমা ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। অতএব এই থার্টি ফার্স্ট নাইট কোনো মুসলমানের কোনো মুসলমানের ঘরের কোনো তরুণ তরুণীরা এই থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করতে পারে না। দেখুন, তাহলে আমরা কি করব?
তাহলে এই রজনীকে কেন্দ্র করে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে, আমার আমি যে স্থানে থাকি এই স্থানের পাশের একটি জায়গায় তারা অত্যন্ত চমৎকার তারা এই সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তার একত্রিশ ডিসেম্বরেই তারা তাদের বাৎসরিক ওয়াজের ব্যবস্থা করে থাকে। অতএব আমরাও এভাবে নেক আমলের মধ্যে সবাই নিয়োজিত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যেসব ঈমানদারেরা তারা তাদের ঈমানকে জুলুম অর্থাৎ অন্ধকারের ভ্রষ্টতার সাথে মিশ্রণ করে না, উলাইকা লাহুমুল আমন, তারা হচ্ছে নিরাপদ, ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হেদায়েত প্রাপ্ত। তো আমাদের করণীয় হচ্ছে এই রজনীকে আমাদের মনে প্রাণে ঘৃণা করা, সেটাকে সেটাকে উদযাপন করা তো অনেক দূরের কথা, সেটাকে আমাদের মনে প্রাণে ঘৃণা করা হচ্ছে ইমানের দাবি। কারণ সেখানে গেলে আপনার ইমান নিরাপদ থাকবে না, আপনার ইমান শঙ্কার মধ্যে পড়ে যাবে। আপনি যদি মানসিকভাবে সেটাকে পছন্দ করেও থাকেন, যদিও আপনি সেটাতে উপস্থিত না হন, আপনার সেই সমর্থন করা, আপনার সেটাতে সেটাতে উপস্থিত হওয়ার নামান্তর, অতএব আপনার ইমান খতরার মধ্যে পড়ে যাবে। কোনো বিধর্মীর কোনো দিবস কোনো মুসলমানদের মুসলমানরা উদযাপন করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর সুন্দর রাত দিয়েছেন, যে রাতের মধ্যে আমাদের মুসলমান তরুণ তরুণ তরুণীদেরকে পাওয়া যায় না। আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে শবে বারাত, বারাতের রজনী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন দুই ঈদের রজনী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন জিলহজ মাসের প্রথম নয় দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে এই চোদ্দ দিন, এই তেরো দিন ছাড়াও তিনশো বায়ান্নটা দিন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যে বায়ান্নটা রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রজনীতে বান্দাদেরকে দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন। লাইলাতুল কদরের রাত হাজার রজনীর চেয়ে উত্তম। শবে বরাতের শবে বরাত অর্থাৎ বরাতের রজনী মাগরিবের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানের মধ্যে এসে বান্দাদেরকে ডাকেন। এবং দুই ঈদের রজনী অত্যন্ত ফজিলতপূর্ণ রজনী, এবং জিলহজের প্রথম নয় দিন যারা দিনের মধ্যে রোজা রাখবে তাদের বিগত এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এবং যারা রাত্রে ইবাদত করবে তাদেরকে লাইলাতুল কদরে ইবাদত করার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়ে দিবেন। অতএব আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর সুন্দর রজনী দিয়েছেন। এইসব রজনীকে আমরা বাদ দিয়ে খ্রিস্টানদের থেকে ভাড়া করে এনে একটি রজনী উদযাপন করা এটা বোকামি ছাড়া কিছুই নয়।
সেই একটি মুহূর্ত যখন রাত বারোটা হয় দেখবেন তখন ঘন্টার জায়গায় জিরো থাকে, জিরো জিরো থাকে, মিনিটের জায়গায় জিরো জিরো থাকে এবং সেকেন্ডের জায়গায় জিরো জিরো থাকে। সেই জিরো আওয়ার কি থার্টি ফার্স্ট নাইট বলা হয়। আমাদের মুসলমান তরুণ তরুণীরা বোকার স্বর্গে বাস করে সেই মাগরিবের পর থেকে নিয়ে সে রাত বারোটার অপেক্ষা করে এবং তখন তারা সেলিব্রেশন করে এবং তারা মদ্যপানে নাচ গানের মধ্যে লিপ্ত হয়ে নিজের ইমানকে বিলীন করে দিচ্ছে, নিজের ইজ্জতকে বিলীন করে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুক, সবার মধ্যে দ্বীনের সঠিক বুঝ দান করুক। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আজকে এ পর্যন্তই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।